আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। পবিত্র রমজানের তৃতীয় দশক চলছে, অর্থাৎ রহমত মাগফিরাত শেষে এখন রহমত বরকত মাগফিরাত, এখন মাগফিরাত তথা নাজাতের যে দশ দিন সেটি চলছে। আজ পবিত্র জুমার দিন, হয়তোবা আমরা আরেকটি জুমা বার পাবো, আখেরি জুমা। সো আজকে কেন কথা বললাম এই জন্য যে অনেকদিন পরে পাঞ্জাবি পড়ার সুযোগ হলো। বাংলাদেশ থেকে আসার পরে পাঞ্জাবি পড়ার সেই স্কোপ ছিল না। সাত থেকে ছয় সাত ডিগ্রির মধ্যে টেম্পারেচার সবসময় থাকে, কোনো দিন চার ডিগ্রি, কোনো দিন পাঁচ ডিগ্রি। সো আজকে আবহাওয়াটা একটু ভালো। তো একটি কথা মনে হয়েছে যে আসলে পবিত্র জুমার দিনে, পবিত্র রমজানের এই মাগফিরাতের শেষ দশকে আমাদের সকলের এমন কিছু কাজ করা উচিত যে কাজগুলো আমাদের নাজাতের উসিলা হয়। দিন শেষে আপনি যত বাড়ির মালিক হন, যেমন এখানে অনেকের সাথে দেখা হয় রাস্তায়, যারা লন্ডনে প্রায় দুই তিনশো বাড়ির মালিক একসাথে নামাজ পড়ে, একটা উপলব্ধি তাদের যে চোখটা বন্ধ করলে এ বাড়ি, এ গাড়ি, এ টাকা পয়সা আসলে কোনো কাজে আসবে না। সো আপনি যত বড় পাওয়ারফুল হন, যত বড় রাজনীতিবিদ হন, যত বড় বুদ্ধিজীবী হন, যত বড় স্কলার হন, যত বড় টাকাওয়ালা হন, দিন শেষে চোখটা বন্ধ করলে কোনো কাজে আসবে না। সো আমাদেরকে এমন কিছু কাজ করা উচিত যে কাজগুলো মৃত্যুর পরে আমাদের জন্য মঙ্গলজনক হয়, আমাদের জন্য নাজাতের উসিলা হয়। যে যে ধর্ম পালন করে প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট সময় অনুযায়ী ধর্মকে রেসপেক্ট করে। প্রত্যেকটা ধর্মের মানুষ যারা প্রকৃত ধর্ম মানে, তারা সাম্য, শান্তি, মানবতা কথা বলে। তারা প্রত্যেকে মিথ্যাকে না বলে, তারা ঘুষকে পছন্দ করে না। কিন্তু ধর্মের নামও আবার প্রত্যেক ধর্মে কিছু উগ্রবাদী আছে, তারাই আসলে মূলত ধর্মের জন্য ক্ষতি করে, তারাই মানব মানবতার জন্য ক্ষতি করে। সো আমরা আসলে সবার আগে তো মানুষ আমরা, এর আমরা পরবর্তীতে আমরা প্রত্যেকে কোনো না কোনো ধর্ম বিশ্বাস করি। কিছু মানুষ আছে হয়তো ধর্ম বিশ্বাস নাও করতে পারে, কিন্তু প্রত্যেককে আমরা রেসপেক্ট করা উচিত। কারণ দিন শেষে প্রত্যেকের আমলনামা তাকে দিতে হবে। আমি যদি কাউকে জোর করে কিছু করে সেটা তো সুযোগ নেই, কারণ আমি যদি ভালো কাজ করে আমাকে জবাবদিহি করতে হবে, আমি যদি খারাপ কাজ না করে করে আমাকে জবাবদিহি করতে হবে। ভালো মন্দ খারাপ যা আছে ব্যক্তিকে তার জবাবদিহির মধ্যে আনবে, কোনো প্রতিষ্ঠানকে নয়, এমনকি পিতা মাতা নিজেকেও ডিরেক্টলি আনবে না। সো এই জন্য আমরা প্রত্যেকে যে যে ধর্ম মানে, যে যে ধর্ম পালন করে, যে যে মতের মত পথ আদর্শ গোত্র বিভিন্নভাবে হতে পারে, আমাদের বৈচিত্র্য তো থাকবেই পৃথিবীতে। এটাই তো সৃষ্টির সৌন্দর্য, এটাই তো স্রষ্টার হয়তোবা ইচ্ছা।
সো আমরা যে যেখানে আছি, যেমন আছি, আমরা অন্তত প্রত্যেককে রেসপেক্ট করব, প্রত্যেকের কথা বলার স্বাধীনতা দিব, প্রত্যেকের মানবাধিকার দিব। কারণ আপনি যাই করেন, এখন আপনার শক্তি আছে, আপনার ক্ষমতা আছে, আপনার জোর আছে, আপনার man power, muscle power, money power আছে, কিন্তু চোখটা বন্ধ করলে কোনো কাজে দিবে না এসব পাওয়ার। সো দিন শেষে আমাদের সেই পাওয়ারগুলোর পেছনে ছোটা উচিত, যে পাওয়ারগুলো আমাদেরকে অনন্ত অসীম পথে ধাবিত করবে। আর সবার উপরে একটি কথা হওয়া উচিত, মানবতা। মানুষ, মানুষ বেঁচে থাকলে আমরা ধর্ম প্রচার করতে পারবো বিভিন্ন মানুষের কাছে। সো এখানে যেটা দেখেছি আমি, কোনো ধর্মে ওরকম বিদ্বেষ নাই, প্রত্যেকটা ধর্ম সত্য সুন্দরভাবে তাদের ধর্ম পালন করে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেককে রেসপেক্ট করেন। যেভাবে খ্রিস্ট গির্জা আছে, এখানে মন্দির আছে, প্যাগোডা আছে, মসজিদ আছে, কেউ কাউকে বিরক্ত করে না। বিভিন্ন মতের মুসলমানদের মধ্যে অনেক গোত্র আছে, প্রত্যেকে তার যে মূল্যবোধ, তার চিন্তা চেতনা, বিশ্বাস, সেটা অনুযায়ী সে তার ধর্মীয় বিশ্বাসটা পালন করে যাচ্ছে। কেউ কাউকে বিরক্ত করছে না। সো আমি বিশ্বাস করি বাংলাদেশে যে ধর্মপ্রাণ মুসল্লিগুলো আছে, আপনারা ধর্মটার মেন নির্যাসটা বুঝে সেটি পালন করার চেষ্টা করুন। কারণ ক্ষমতায় যাওয়া বা কাউকে ক্ষমতা থেকে উচ্ছেদের হাতিয়ার হিসেবে যেন আপনারা ধর্মীয় বিষয়টা যেন ব্যবহৃত না হয় সে প্রত্যাশায়। ধর্মটা থাকুক সবার অন্তরে, ধর্মটা প্রত্যেকে যেন আমরা মানবতার কল্যাণে যেন কাজ করতে পারে। ধর্মটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত না যে ধর্মটাকে মানুষ গালি দেয়। সো আমরা বিশ্বাস করি যে সত্য সুন্দর মানবতার কথা ইসলাম ধর্ম তথা অন্য ধর্মগুলো বলবে, প্রত্যেকের অধিকারকে সম্মান দিবে। এই প্রত্যাশায় আজকের মুসলিম কমিউনিটি যারা আছেন বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট মুসলমান, আপনাদের সকলকে সালাম। অন্য যারা আছেন তাদেরকে তাদের স্ব স্ব ধর্ম অনুযায়ী শ্রদ্ধা জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।